বাংলার যুব সমাজকে আমরা বলি হে উম্মার যুবকেরা তোমরা তৈরি হও তোমরা মোহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি সুলতান মাহমুদ গাজদবির উত্তরসূরি হিন্দুত্ববাদীদের পরোয়া করবার টাইম নাই যদি আমাদের দেশে চোখ তুলে থাকায় আমরা তাদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য তৈরি আছি ইনশাআল্লাহ হ্যাঁ মুসলিম উম্মা আমাদের কাজটা কি এই যুবকদেরকে টিকটক লাইকি ফেসবুক ইয়াবা নেশা মাদক হিরোইন নারীর পিছনে ছুটতে বলা এটা আমাদের কাজ বরং এই যুব সমাজকে দিনের প্রতি ইমানের প্রতি তার ভূখণ্ড তার দেশকে রক্ষার কথা এই সকল যুবকদের অন্তরে ঢুকায় দেওয়া হেউম্মার যুবকেরা শুধু প্রশাসন কেন বিজেপি কেন সেনাবাহিনী কেন প্রয়োজন হলে আমরাই এই ভূখণ্ডের জন্য সেনাবাহিনী রাজি আসো তো ইনশাল্লাহ আমরা হিন্দুত্ববাদী ভারতকে পুরা করি প্রয়োজন হলে দিনের জন্য ভূখণ্ড রক্ষার জন্য আমরা শহীদ হয়ে যাব তবু ভারতের গোলামি আমরা করব না ভারতের গোলামি আমরা করি নাই করব না আমরা আল্লাহর গুলামি করি প্রয়োজনে আল্লাহর গুলামি করতে গিয়া জীবন দিয়া রাস্তায় কিংবা ময়দানে গিয়া শহীদ হয়ে যাব। তা যে আসো ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে জান এবং মাল দিয়ে দিনের পথে কুরবানি করবার তৌফিক দান করুন আর বলে বলেন আমিন গভীর রাত হয়ে গেছে আপনাদের কাছে খাস করে দোয়া চাই ছেড়ে দেই কি কোন আমার শরীর অবস্থা ভালো না এরা তো বুঝে না যে পরিমাণ জার্নি করে আসি এখন শুনেন গতকাল আচ্ছা একটু কথা বলি গতকালকে কুমিল্লায় প্রোগ্রাম করছি এখন আসছি এখানে এরপরে আগে আরেকটা প্রোগ্রাম ছিল এই যে জার্নি দখল আমরা বুঝবেন না আমার মেরুদণ্ড এই দিকে এখন গাড়ের পিছনে টানে প্রতিদিন এইভাবে আপনি এটা আপনি চিন্তা করতে পারবেন আপনি তো আসেন একদিন হুজুরে একটু আসবে আমি একটু ইয়া দেখাবো এটা আলহামদুলিল্লাহ আমাদের জীবন প্রবাণ হয়ে যাক দিনের জন্য এই উম্মার জন্য ফিদাকা বিয়া রসুলাল্লাহ আল্লাহ এবং তার রসুলের জন্য দিনের জন্য আমাদের জীবন আমাদের বাবা মা সব করবান্ড কিন্তু এটা কথা মনে রাখবেন আমাদের কষ্টটাও আপনাদের বোঝা লাগবে আর আরেকটা যেটা সিরিয়াস বিষয় সেটা হল মানে একদিন প্রোগ্রাম করতে গিয়া বেশি সময় দিতে গিয়া বা আপনাদেরকে আপনাদের ইয়া অনুযায়ী কথা বলতে গিয়া পরের প্রোগ্রাম অসুস্থ হয়ে গেলে কতদিন ধরে সিরাজমাল আসতে পারেনি জানেনই না অসুস্থতার কারণে অনেকগুলো প্রোগ্রাম সিরাজগঞ্জে মিস করেছি প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আমাদের মেসেজটা কি সময় অল্প হোক আর বেশি হোক আমাদের মেসেজটা আপনাদের কাছে কি বলেন তো আমাদের মেসেজটা এ উম্মার যুব সমাজকে জাগায় দেওয়া আপনার কি মনে হয় হাসিনা এমনিতেই পালাইছে এই ছাত্ররা কয়েকদিন আন্দোলন করছে আর এই পুরা জাতীয় ঐক্যবদ্ধ হয়ে গেছে এটা এইভাবে হয় নাই দু সাল শত শত ছাত্রকে আলেমকে রাতের আদারে গুলি করছে সকল মানুষের অন্তরের মধ্যে দাবানল জইলা রইছিল 2021 সাল এত শত শত আলেমদেরকে গ্রেফতার করছে রিমান্ডে নিয়েছে নির্যাতন করছে মানুষের অন্তর খালি জ্বলছে এরপরে আল্লামা সাইদি রহিমাহুল্লাহর মতো মহান ব্যক্তিত্বকে এত বড় बुजुर्ग আলেমকে কারাগার থেকে হত্যা করে বের করছে মানুষের অন্তরে আরো জ্বলে গেছে যুবকদের মন একটার পর একটা কারণে জ্বলছে সুযোগ পাইছে পুরা জাতি ঐক্যবদ্ধ নামছে হাসিনা পালাই গেছে আমি এটাকে ধারাবাহিকতা মনে করি আমি এগুলোকে ধারাবাহিকতা মনে করি সর্বশেষ ছাত্র আন্দোলনে পতন আল্লাহ পাক বুঝাইতে চাইলেন আমি জালিমকে দললে কোনো দল লাগে না কোনো মত লাগে না নমরুদ ফিরাউনকে আল্লাহ মশা দিয়ে সাইজ করছে করছে না করে নাই ল্যাংরা মশা তাও লেংরা লেংরা মশা দিয়ে আল্লাহ যদি এত বড় বড় কট্টর যারা নিজেকে রব বলেছিল রব রব দাবি করেছিল এদেরকে যদি পতন গঠাই দিতে পারে তাইলে এই যে সিঙ্গাপুরে চিকিৎসা করতে গিয়া মরার মতো শেষ আমার বাস্ত না কয় পালা মনে আছে আপনাদের আমি আমি এটা কয়েকদিন ধরে মিলাইতেছি ও যখন এইবার শুনলাম যে অনেকদিন বাংলাদেশে থাইকা পালাইতে সক্ষম হয়েছে তখন আমি একটা জিনিস মিলাইলাম সোনা দাম্কতা আল্লাহ চাইলে কি হইতে পারতো অনেক নেতারা ধরা খাইছে ইনু মেনন এরপরে এই কি বলে পলক দরবেশ বাবা সালমান ইফ রহমান এরপরে চৌধুরী মামুন পুলিশ প্রধান অনেক আনিসুল হক অনেক নেতা ধরা খেলো না পুলিশের আইজিপি ধরা খেলো এত বড় বড় নেতা আমি চিন্তা করি এই লোক যে হাঁটতে পারে না ঠিক মতো এই কাদের কাকু কেমনে পালাইলো শুনেন শুনেন আমার মাথায় যে রাস্তা এটা আপনাদের সাথে শেয়ার করি আমি চিন্তা করলাম আল্লাহ তারে পালানোর সুযোগ করে দিছে কেন জানেন সুযোগটা এই জন্য করে দিছে এই দাম্বিক এই অহংকারী যে বলছিল পালাবো না এখন যদি সে গ্রেপ্তার হয়ে যায় সে বলতে পারত আমি পালাই নাই আল্লাহ পাক বুঝাইলেন যা তুই পালা তার সুযোগ দিলাম কিন্তু তুই যে পালাবি না বলছিলি এরা মিথ্যা তুই পালাইতে হয়েছে আরেকজন বলছিল আরেকজন বলছিল আমি শেখের বেটিয়া আমি পালাই না পালাইছেনি আল্লাহ পাক দুইটারই সুযোগ করে দিছে আর একটু গেলেই তো ছাত্ররা গিয়া আমার কোন কোনো জায়গায় পাইতো না ছাত্ররা এত বেশি ঢুকছিল যেই পরিমাণে ছাত্র ঢুকছিল লোকের চিপায় থাকতো কোথায় কতগুলো ছাত্র কইতো আমার লোকের চিপায় হাসি না নাই হা এমন অবস্থা একটু আল্লাপাক এদেরকে কেন পালানোর সুযোগ দিলেন আমার মনে হচ্ছে আল্লাহ পাক ওই যে বড় বড় দাম্বিকার অহংকারী কথা বলেছিল আল্লাহ পাক গ্রেফতার না করে সুযোগ দিলেন যে পালা তোরা যে বলছিলি পালাবি না আরে তোরা কি আমি তো ফিরাউন নমরুদ্রেই সময় হলে সাইজ করে দিই এজন্য প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আপনাদের প্রতি দ্বিতীয় যে মেসেজ সাবধান সাবধান নতুন করে কেউ জালিম হওয়ার দুঃসাহস করিয়েন নতুন করে কেউ এই জাতির সাথে চাঁদাবাজি টেন্ডারবাজি এগুলো করিয়েন না মনে রাখবেন সাবধান করে দেয় এই শিক্ষা না হলে কিছু করার নাই পরে লাথি গিয়ে শিক্ষা হবে এখন শিক্ষা না হলে এখন শিক্ষা না হলে হাসিনার মতো লাথি খায়া আওয়ামী লীগের নেতাদের মতো শিক্ষা হবে কিন্তু হুজুররা বললে শুনেন না আপনারা এই জন্য বলি জুলুম হাই হাই রসুল হাদিসের মধ্যে বলেছেন আরাফার ময়দানে যারা অবস্থান নিবে যে হাজি সাবরা আল্লাহ পাক তাদের সবাইকে ক্ষমা করে দিবেন ইল্লা জালিম হাই হাই কত বড় কঠিন কথা ইল্লা জালেম জালেমকে ক্ষমা করবেন মানে আরাফার ময়দানেও যারা শরিক হবে যারা দোয়া করবে আল্লাহর কাছে সবাইকে আল্লাহ ক্ষমা করবেন কিন্তু জালিমদেরকে তখনও কি করবেন না আল্লাহ পাক জালিমের ব্যাপারে কত বেশি কঠিন কঠোর আল্লাহ পাক আমাদেরকে জালিম হওয়া থেকে বিরত রাখুক আমরা কারো উপরে জুলুম করব আমরা মা জুলুমও হব ভারত আমাদের উপর জুলুম করতে চাইলে আমরা জুলুম করতে দিব আলহামদুলিল্লাহ দেখে খুব ভালো লাগছে ওই দিন দেখলাম ফেসবুকে ছবিটাও খুব ভাইরাল হয়েছে এক চাষা বিজেপির পিছনে এই লম্বা এক দা বসে আছে সুহান আল্লাহ এই যে জাতির স্প্রিট এই যে স্প্রিহা ভূখণ্ডের জন্য ইমানের জন্য এই যে স্প্রিট এটাই আসল জিনিস সুহান যারা টাকার জন্য যুদ্ধে আসে চাকরি চাকরি করে যুদ্ধ করে এরপরে কিসের জন্য ব্যাংক ব্যালেন্স হবে সুখে শান্তিতে থাকবো এরা আর যারা নিজের দিনের জন্য ভূখণ্ডের জন্য জীবন দিতে চায় দুই দল কি এক হইল কখনো না অতএব কারা বিজয়ী হবে যারা শাহাদাতের তামান্না নিয়ে নামবে আমরা তো যুদ্ধ চাই না আমরা বলি না যে তোমরা হামলা করো এখনই যুদ্ধ লাগে যাক আমরা চাই না যুদ্ধ কিন্তু আমাদের উপরে কেউ জুলুম চাপায়া দিলে আমরা বরদাস্ত করব দোয়া চাই দোয়া চেয়ে বিদায় নিলাম নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুল করিব

যে মসজিদ আবাদ করলো এই যে টেয়ার কথা কিছু সব এতক্ষণ কিন্তু উঠে নাই চলো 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 মাহফিলে যাই দানের বেলায় আমি নাই এটা চলবে আচ্ছা শুনেন আল্লাহর গড় মসজিদ আল্লাহর গড় মসজিদ হ্যাঁ শুনেন কথা বলেন না আল্লাহর গড় মসজিদে নির্মাণ কাজ আমাদেরই করতে হবে ঠিক কি ঠিক না এই মসজিদে রসুল সাল্লাহ সাল্লামের একটা হাদিস শুনেন

সামনে রোজা আসছে রমজানের রোজাগুলো রাখা এই আজকের পরে সিরাজগঞ্জের রমজানের আগে আসতে পারি কি পারি না এজন্য রমজানের রোজার দাওয়াত দিয়ে গেলাম সাবধান রোজা আসলে গ্যাস্ট্রিকের নো না হয় রোজাটা রাখবেন এবং নামাজ পড়বেন নামাজ এবং রোজার দাওয়াত দিয়ে বিদায় নিলাম ওয়াকিল দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম